শুভেচ্ছা জানাচ্ছি। দারুণ পরিবেশে একটা খেলা হচ্ছে, এত সুন্দর পরিবেশ, আধুনিক ব্যবস্থা, সবুজ গালিচার মতো মাঠ, আর ভালো খেলছে ছেলেরা, এরম একটা আসর, তার সঙ্গে এখানে স্থানীয় লোক সংস্কৃতির যে আয়োজন খুব ভালো হয়েছে। এখানে মন্ত্রী বীরবাহা আছেন, এখানে দুর্গেশবাবু আছেন, অরূপ আছে, অধ্যাপক নেতা প্রদীপ্ত আছে, চূড়ামণিদা আছেন, কবিতা দিদি এক্ষুনি বলে গেলেন, ছত্রধরদা রয়েছেন, এবং এখানে যারা আরো সবাই রয়েছেন। আমি আপনাদের শুধু এইটুকু মনে করিয়ে দেবো, যারা আজকের কম বয়স এই খেলাধুলার মধ্যে আছে, তাদের একটু শুধু মনে করিয়ে দেব যে সিপিএম জমানায়, বাম জমানায় এই জঙ্গলমহল এবং ঝাড়গ্রামের কি ভয়ঙ্কর অবস্থা ছিল,
Save, boundary save.
কি ভয়ঙ্কর অবস্থা ছিল। এবং 2011 সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বারবার এখানে আসা, এখানকার মানুষের সঙ্গে মেশা, একের পর এক উন্নয়ন কর্মসূচি নেওয়া, রাস্তা সেতু থেকে আরম্ভ করে এলাকা ভিত্তিক, পরিবার ভিত্তিক, সমষ্টি ভিত্তিক এবং ব্যক্তির কাছে উপকার। ফলে যে জঙ্গলমহলে আগে অস্ত্রের ঝংকার ছিল, রক্তাক্ত দিন, মৃত্যু নেই এমন একটা দিন পার হতো না, সেখানে আজকে মেয়েরা কন্যাশ্রী কাপের ফুটবল খেলছে। সেখানে আজকে সুমন সাহুর নেতৃত্বে এতজন যুব ভাই মিলে সিনিয়রদের অভিভাবকত্বে এত সুন্দর ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। যখন জীবনের বেসিক সমস্যাগুলো সরকার সমাধান করে দেন, তারপরে তো এই ক্রিকেট ফুটবলগুলো ধাপে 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 আসে। মাথার উপর রয়েছেন মারাত্মক ছয়, একটা দুর্দান্ত ছয়, খুব ভালো শট। তো এখন যে এই মূল যে সমস্যাগুলো, আইন শৃঙ্খলা থেকে শুরু করে বাকি যে সমস্যাগুলো, মানুষের রোজগার, চাকরি, মাওবাদ সমস্যা, এগুলো ধাপে ধাপে মমতা বন্দ্যোপাধ্যায় যে মডেলে আরেকটি ছয় হয়ে গেল, মডেলে যে সমাধান করেছেন, তার পরিণাম হচ্ছে কন্যাশ্রী কাপে ঘরের মেয়েরা খেলছে, তার পরিণাম হচ্ছে আজকে সাধারণ সম্পাদক কাপে এতগুলি টিম হই হই করে ক্রিকেট খেলছে। এই পরিবেশ চলতে থাকুক। ওপরে রাজ্য সরকার মমতা ব্যানার্জি রয়েছেন, এরপরে সাংসদরা রয়েছেন, বিধায়করা রয়েছেন, বীরবাহার মতো কাজের মানুষ, কাছের মানুষ মন্ত্রী রয়েছে। এরপরে পঞ্চায়েত এবং পুরসভা স্তরের নেতৃবৃন্দ রয়েছেন, সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। আবার একটা 6, এটা বড্ড উপরে উঠে গেছে, মারাত্মক ব্যাটসম্যান, পরপর 6, রাজ পাসওয়ান ফাটিয়ে দিচ্ছে। তো সুমন ওর টিম নিয়ে এত সুন্দর আয়োজন করছে, চলতে থাকুক। তা আমি বীরবাহার সঙ্গে গল্প করতে করতে একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুখ্যমন্ত্রী, সব মন্ত্রীরা তো ভালো কাজ করছেন, শিল্পমন্ত্রীর কাজ শিল্প বাড়িয়ে দিচ্ছে, বিদ্যুৎ মন্ত্রীর কাজ বিদ্যুৎ বাড়িয়ে দিচ্ছে, আবাসন মন্ত্রীর কাজ আবাসন বাড়িয়ে দিচ্ছে, এগুলো অরূপ ভালো বলতে পারবে। এরপরে যেগুলো শিক্ষামন্ত্রীর কাজ আরো ভালো, আরো স্কুল কলেজ করে দিচ্ছে। তো বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, বীরবাহা হাঁসদা, তো শিল্পমন্ত্রী যদি শিল্প বাড়ান, তো বনমন্ত্রী শুধু বনাঞ্চল বাড়াচ্ছেন না, রাজ্যে বাঘ হাতি যা যা বন্যপ্রাণ আছে সব বীরবাহা বাড়িয়েছে। আগে বিরোধীরা বলতো এ রাজ্য থেকে ওখানে চলে যাচ্ছে, আর আমরা বলতাম অন্য রাজ্য থেকে কাজ করতে আসছে, অন্য রাজ্য থেকে ব্যবসায়ীরা এ রাজ্যে শিল্প নিয়ে আসছে। বীরবাহা বলতে শিখিয়ে দিল অন্য রাজ্য থেকে বাঘও পশ্চিমবঙ্গে আসছে। তো আপনাদের এই পরিবেশে খুব সুন্দর করে এটা চলতে থাকুক, সবাই ভালো থাকবেন। বছর বছর সুমন এবং তার টিম এইভাবে সকলকে নিয়ে উন্নয়নের কাজ চলবে, মিটিং মিছিল চলবে, ভোট আসবে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাজ যেরম হচ্ছে, উন্নয়নের কাজ হবে। আমাদের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সংগঠনে যারা আছেন কাজ করবেন। আর তার পাশাপাশি সমস্ত কাজের ফাঁকে মানুষের মনে যখন তৃপ্তি থাকবে, মানুষের মনে যখন ভালোবাসা থাকবে, উচ্ছ্বাস থাকবে, তখন এরম শীতের দুপুরে কখনো কন্যাশ্রীর মেয়েরা ফুটবল খেলবে, কখনো এই ক্রিকেট চলবে। এগুলো উন্নয়ন, তৃপ্তি, সম্প্রীতি, ঐক্য, সংহতির প্রতীক। আপনাদের এই ঝাড়গ্রামের সুন্দর মাটি আরো সুন্দর হতে থাকুক। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।